হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 9:30 থেকে। আর এখন হচ্ছে মেয়েকে ব্রেডের সাথে এগ ফ্রাই করে দিচ্ছি। তো এই ব্রেড খেতে কিন্তু মেয়ে বেশ পছন্দ করে। তো মেয়ের পছন্দ অনুযায়ী কিন্তু আজকে সকালের নাস্তা সাজিয়েছি। আমরা কিন্তু সকালের নাস্তাতে ভাত খেয়েছি, মেয়ে কিন্তু ব্রেড খাবে। তো মেয়েকে বললাম যে নাও তুমি ব্রেড খেয়ে নাও। তো মেয়ে তো অনেক বেশি খুশি, সকালবেলা ব্রেড পেয়েছে। ওকে সাধারণত আমি সকালবেলা চেষ্টা করি একটু ভাত খাওয়ানোর পরে তারপরে যা মনে চাবে তাই খাবে। তো আজকে কিন্তু ব্রেড খেয়ে নিচ্ছে। তো পরবর্তীতে বলতেছিল যে মামা আমার একটু পেটে ব্যথা করছে, এটা শুনে বেশ খারাপ লেগেছে। আর এইদিকে তোমাদের ভাইয়া কিন্তু আজকে বাজার করতে গিয়েছিল, যেহেতু আজকে বৃহস্পতিবার তোমাদের ভাইয়া কিন্তু বাহিরে যায়নি, বাসায় ছিল। তো আমাকে বলছিল যে তুমি একটু বাজারে যাও। তো আমি বললাম যে তুমিই যাও, যেহেতু আজকে আমরা ইলিশ মাছ কিনবো, আর ইলিশ মাছ আমি খুব একটা কিনতে পারি না, আর আমার কোনো অভিজ্ঞতাও নেই, এই জন্য ভাবলাম যে আমি সুন্দরভাবে চিনে আনতে পারবো না, পরবর্তীতে দেখা গেছে যে মন খারাপ হয়ে যাবে, যেহেতু ইলিশ মাছের দাম অনেক বেশি। তো তোমাদের ভাইয়া কিন্তু 2.5 কেজি ইলিশ মাছ এনেছে। এখানে 2.5 কেজিতে আমরা 6টা মাছ পেয়েছি। তো এই মাছের কেজি কিন্তু 800 টাকা করে। তো তোমাদের ভাইয়া বলতেছিল যে অনেক ফ্রেশ, আর মাছ যার কাছ থেকে এনেছে এই ইলিশ মাছ আলা লোকের সাথে নাকি তোমার ভাইয়ার 20 বছরের আগের থেকে পরিচয় আছে, তো তার কাছ থেকে নাকি একটু কম নিয়েছে, সেই কথাগুলোই আমাকে বলছিল। আর এইদিকে কিন্তু তোমাদের ভাইয়া মুরগিও নিয়ে এসেছে, সাথে কিন্তু মুগ ডাল নিয়ে এসেছে যে রাতের বেলা খিচুড়ি খাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে সে খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকে দুপুরে কিন্তু খিচুড়ি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আমি আবার খিচুড়ি খাই না, তো ভাবলাম যে ফ্রেশ ইলিশ মাছ রান্না করি। তো এদিকে কিন্তু ইলিশ মাছগুলো আমি প্যাক করে কিন্তু ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। পরবর্তীতে যখন খেতে মন চাবে এক একটা করে বের করে নিতে পারবো খুব সহজভাবে। তো এখন কিন্তু আমি এই যে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, আর একটা ইলিশ মাছ রেখে দিয়েছি, আজকে রান্না করব সরিষা ইলিশ করব।
সরিষা ইলিশ খেতে আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। গরুর মাংস, খাসির মাংস যাই বলেন না কেন, আমার কাছে সরিষা ইলিশ হলে আর কিছুই লাগে না, খুব মজা করে খাই। আর এইদিকে কিন্তু আমি এই যে ইলিশ মাছটা কেটে নিচ্ছি। তোমাদের ভাইয়া কিন্তু আজকে আমাকে ভিডিও করে দিয়েছে, তাকে কিন্তু আমি thanks দিয়েছি। অনেক দিন পর কিন্তু তোমাদের ভাইয়া আমাকে ভিডিও করে দিল। ইলিশ মাছের কিন্তু ডিম হয়েছে, আর ইলিশ মাছের ডিম খেতে তোমাদের ভাইয়া বেশ পছন্দ করে। তো এখন কিন্তু আমি সাইজ অনুযায়ী ইলিশ মাছ কেটে নিচ্ছি। ইলিশ মাছ কাটতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? কার কার ইলিশ মাছ কাটতে ভালো লাগে কমেন্টে প্লিজ একটু জানিয়ে দিবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে। এখন কিন্তু আমি ইলিশ মাছটা রান্না করে নেব। তো ঝটপট কিন্তু আমি এই যে ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। আর আমি যেভাবে সরিষা ইলিশ রান্না করি আজকে কিন্তু আমি সেইভাবেই আপনাদের সাথে মূলত শেয়ার করতেছি। সরিষা ইলিশ অনেকে ভেজে রান্না করেন, আমার কাছে এটা কিন্তু একদম ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে সরিষা ইলিশ রান্না করতে হলে মাছটা অবশ্যই কাঁচা থাকতে হবে। আর এইদিকে কিন্তু পাশের চুলায় আমি বেগুন ফ্রাই করে নিচ্ছি। তো এই যে দেখতেই পারছেন, মশলা কষানোর পরে সরিষা দেওয়ার পরে কিন্তু আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছ হতে খুব একটা সময় লাগে না, মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু ইলিশ মাছ হয়ে যায়। ইলিশ মাছ রান্না করতেছি, সুন্দর একটা সরিষার ঘ্রাণ বের হয়েছে, বেশ ভালো লাগছে। আর এই দিকে কিন্তু প্রকৃতির সাথে কিন্তু বৃষ্টি দোলা দিয়ে যাচ্ছে। আমি যখন রান্না করতেছি, রান্নাঘরে যখন মৌ মৌ একটা ঘ্রাণ বের হয়েছে, তখন কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। 2 দিন কিন্তু কম বেশি সব জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে বাংলাদেশে। তো আমার কাছে বৃষ্টি নামলে বেশ ভালোই লাগে। তো এদিকে কিন্তু আমার সরিষা ইলিশ রান্না করা হয়ে গেছে, আর বেগুন কিন্তু একবার ভাজা হয়ে গেছে, পরবর্তীতে আবারও বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর সেই সাথে ইলিশ মাছ এবং ইলিশ মাছের পেটাটাও দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। আর এই বেগুন ভাজা কিন্তু আমার বেশ ভালো লাগে। যারা আমার আগে পরে ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমি কতটা লাইক করি। বেগুন ফ্রাইয়ের সাথে কিন্তু আমি পেঁয়াজ এবং মরিচ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, বেশ ভালো লাগে খেতে। আর এখন কিন্তু এই যে দুপুরবেলা খাবার খেতে চলে এসেছি। আজকে যেহেতু তোমাদের ভাইয়া বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, একটু লেট করে আনছিল, তো ভাবলাম যে আজকে ইলিশ মাছই রান্না করব। আমি কিন্তু কই মাছ বের করেছিলাম, পরবর্তীতে আবার কই মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। ইলিশ মাছ কেটে ধুয়ে তারপরে কিন্তু রান্না করতে একটু সময় লাগে, এই জন্যই কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার খেতে একটু লেট হয়ে গেছে। তো এখন কিন্তু তোমাদের ভাইয়া ইলিশ মাছের ডিম আগেই নিয়ে নিয়েছে, তার পছন্দের খাবার। যার যার পছন্দের খাবারটা কিন্তু টেবিলের সামনে আসলে আগেই খেতে ভালো লাগে। তো এইদিকে কিন্তু তোমাদের ভাইয়া ইলিশ মাছ নিয়ে নিয়েছে, আর ইশরামণি তো ওইদিকে খেয়ে নিচ্ছে।
তো খাবার যখন সবাই মিলে একসাথে খাই অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে আমরা কিন্তু দুপুরবেলার খাবারটা সবাই মিলে একসাথে খাই। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি যারা ক্লিক করেছেন তাদের জন্য আজকে আমি কিছু কথা শেয়ার করব শামীমার বিয়ে উপলক্ষে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ শামীমার বিয়ে হয়ে গেছে আমরা বলতে পারি, কারণ সনিয়া আপু যেহেতু আমাদের ভিডিও অনেক লেট করে দিচ্ছে। আর শামীমার বর তো অনেক বেশি ভালো, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো শামীমার বিয়েতে বরযাত্রী গাড়ি নিয়ে আসবে, এটাই হয়তো আমরা সনিয়াপুর ভিডিওতে দেখতে পারবো। বেশ ভালো লাগবে, তাই না? বিয়েগুলো দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে, আর যখন কন্যা বিদায় নেয় তখন অনেক বেশি কষ্ট লাগে। শামীমার জন্য আমার তরফ থেকে অবশ্যই দোয়া এবং ভালোবাসা রইল। আগামী দিনগুলো যাতে অনেক বেশি ভালো কাটে। দাম্পত্য জীবনে কলহ আসবে, আবার সুখ শান্তিও থাকবে, এটাই প্রকৃতির নিয়ম হয়ে চলে এসেছে। সন্ধ্যাবেলা তোমাদের ভাইয়াকে নাস্তা তৈরি করে দিয়েছি, আর সে অনেক বেশি খুশি হয়েছে। কারণ হচ্ছে আজকে আমি নাস্তা তৈরি করব না, কিন্তু ঘরে কিচ্ছু ছিল না, তাই নাস্তা তৈরি করে দিয়েছি। আজকে আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।